পার্টিসিপেন্ট কারা?
পার্টিসিপেন্ট আমাদের পল্লীবাসী, বিশেষ করে পল্লীর মহিলারা, যারা সংসারপাতিও করে আর তার সঙ্গে তারাও যে সব বানাতে পারে, এদের যে একটা রন্ধন শিল্পের প্রতি একটা আলাদা আগ্রহ এবং তাদের যে বিশেষ একটা ক্ষমতা রয়েছে এই বিশেষ অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
16টা স্টল আছে, তার মধ্যে 15টি খাবার স্টল, একটি বুটিকে আমরা দিয়েছি, বুটিকে আমাদের পাশে থেকে এসছে, তারা অংশগ্রহণ করছে। মূলত পিঠেই আমাদের এখানকার মূল আকর্ষণ। তাছাড়া কিছু কিছু নোনতা খাবারও আমরা রেখেছি। মহিলারা তাদের প্রচেষ্টার দ্বারা এইটাকে তৈরি করেছে।